Siliguri Jalpaiguri জাতীয় সড়কে ফের বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। রাজগঞ্জের করতোয়ায় পেট্রোল পাম্পের সামনে লরির পেছনে বাইকের ধাক্কায় হতাহত দুই ব্যক্তি। বুধবার সন্ধ্যা সাড়ে আটটার কিছু আগে ঘটে এই ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেল, লরি এবং বাইক দুটি Siliguri র দিকে যাচ্ছিল। বাইকটি লরির পেছনে ধাক্কা মারে। দুজনেই ওই বাইকে ছিলেন। আহত অবস্থায় তাদের প্রাথমিকভাবে Rajganj গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজনের মৃত্যু হয়েছে, অন্যজনের অবস্থা গুরুতর, তাকে মেডিকেলে রেফার করা হয়েছে। হতাহতদের নাম পরিচয় জানা না গেলেও মৃত ব্যক্তি পাটনার বাসিন্দা বলে খবর। ঘটনাস্থলে যায় Rajganj থানার পুলিশ।